বাড়ির অন্যান্য সদস্যরা যদি শীতে হচ্ছে কাজ নাও করে, হচ্ছে তা ঘরে বসে থাকে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু বাড়ির হচ্ছে সংসারে যে একমাত্র উপার্জনক্ষম হচ্ছে ব্যক্তি, সেই ব্যক্তি যদি ঘরে বসে থাকে তাহলে কিন্তু তার সংসারটা অচল হয়ে যাবে। তাকে কিন্তু কর্মের ধান্দায় বাইরে বেরোতেই হবে। আর বাড়ির হচ্ছে সংসারের কাজ যদি হচ্ছে বাড়ির বউ না করে তাহলে কিন্তু সমস্ত সংসারের কাজ কিন্তু পড়ে থাকবে, করার কিন্তু কোনো লোক থাকবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো ছেলেকে স্কুলে রেখে এই শীতে প্রচণ্ড শীত পড়তেছে, ছেলেকে স্কুলে রেখে আসলাম। রেখে আসার পরে এখানে আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। তো মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজতে দিয়ে এখানে আমি হচ্ছে মশলাগুলো একসঙ্গে গুলিয়ে নেব। তো মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এখানে হলুদ, মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি হচ্ছে মিক্সড মশলা বানিয়ে নিলাম। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নেব। আসলে আমাদের এই সাইডে হচ্ছে এত পরিমাণে শীত পড়তেছে, আসলে পানি লাগতে মন চাচ্ছে না, আর প্রচণ্ড শীতে কাজও কিন্তু করতে মন চায় না। তবুও হচ্ছে বাড়ির বউ কাজ তো করেই খেতে হবে। তো এখানে আমি দেখো মাছগুলো উঠিয়ে নিয়ে ফুলকপিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আসলে ফুলকপি কিন্তু ভেজে না রান্না করলে কিন্তু ভালো লাগে না। তো আমি ফুলকপির সঙ্গে দুটা আলু ছিল, আলু বেশি ছিল না, তো দুটো পরিমাণে আলু ছিল ছোট ছোট, তো আমি আলুগুলো দিয়ে দিলাম। আসলে ফুলকপির সঙ্গে আলু দিলে কিন্তু আমার খুবই মজা লাগে। আর দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং হচ্ছে দুটা কাঁচামরিচও আমি দিয়েছি চিড়ে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি হচ্ছে মিক্সড মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো আমার মশলাটা দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো একবারে উপরে ভাসতেছিল। তারপরে আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো আমার ফুলকপিটা কিন্তু আমি ঢেকে ঢেকে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আগে যেহেতু ভেজে নেওয়া ছিল সেহেতু সিদ্ধ হতে টাইম নেবে না। তো আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আসলে এই শীতে আমরা যেমন হচ্ছে ঘরে বসে থাকতে পারি সংসারের কাজগুলো করে, ছেলেদের কিন্তু তেমন হচ্ছে ঘরে বসে থাকার সময় নেই, তাদের কিন্তু বাইরে কাজের তাগিদে কিন্তু বাইরে যেতেই হবে। আর দেখো যে সর্বপ্রথমে আমি মশলাটা ভেজে নিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা এবং হচ্ছে বেরেস্তার ভিতরে আমি কিছু জিরা দিয়েছিলাম। ওই ওই ভাজনাটা যাকে বলে ভাজনা, আমাদের এই সাইডে একে এটাকে ভাজনা বলে থাকে। তো আমি ভাজনাটা বেটে নিয়েছি, নিয়ে আমি হচ্ছে বলকের উপর দিয়ে এখন আমি দিয়ে দিব।
আসলে ফুলকপির তরকারিতে কিন্তু আমরা হচ্ছে ভাজনা দিয়ে খেয়ে থাকি, যদি ফুলকপির সঙ্গে বেগুন না থাকে। তো হচ্ছে আজকে শুধু ফুলকপি এবং আলু দিয়ে যেহেতু রান্না করতেছি, তো আমরা হচ্ছে এই তরকারিটাতে ভাজনা দিয়ে থাকি। তো ভাজনা দিলে কিন্তু তরকারিটা অনেক মজা লাগে, তোমরা খেয়ে দেখবে কতটা মজা লাগে। তো ফাইনালি আমার মাছ রান্নাটা হয়ে গেছে। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে ফুলকপি দিয়ে তোমরা কমেন্ট করে জানিও। আসলে কি এভাবে মাছ রান্না করলে খেতে অনেক মজা লাগে। আর দেখো আমার পছন্দের সেই পালং শাক আজকেও আবার আমার হাজব্যান্ড এনেছিল, যেহেতু আমি খুবই পছন্দ করি। আর আমার প্রতিটা হচ্ছে সময়ই কিন্তু শাকসবজি থাকে, তো আমি শাকসবজি খেতে অনেক পছন্দ করি, তবে তার ভিতরে পালং শাকটা বেস্ট। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি শাকটাকে ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে বেশি করে রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছু পরিমাণে কাঁচামরিচ চিড়ে দিয়েছি। তো এখানে আজকে শুকনা মরিচ ছিল কম, তো সেজন্য আমি হচ্ছে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আর পেঁয়াজটা হয়ে গেলে আমি শাকটা ঢেলে এখন আমি হচ্ছে ভালোভাবে ভেজে নেব। তো আমার শাকটা প্রায় শেষের দিকে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে শেয়ার করে হচ্ছে পাশে থেকে যেও এবং আমার পেজটিকে ফলো দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।